নমস্কার কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের না পাঠানো চিঠি মা তুমি কেমন আছো আমার পোষা বেড়ার খঞ্চ সে কেমন আছে সে রাত্রি কার পাশে শোয় দুপুরে যেন আলি সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাছের ফুল এসেছে তুলিতে আমার ডুরে শাড়িটা পড়তে বলো আঁচলের ফেসোটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনো দিন মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন ঘর দিয়েছ এবারে বৃষ্টি হয়েছে খুব তরকদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালো ভরুর মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছতলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবের বাগানে সেই নারকোল চুরি করে আনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকলে ভরার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মেজান আমাকে খুব আদর করত বাবা একদিন দেখতে পেয়ে ছেলা কাটতে পেটেছিল আমাকে হা আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই জায়গাছে সেই দাঁটটাই হাত বলি বাবার কথা মনে পড়ে বাবার জন্য কষ্ট হয় বাবা জন্য আমার জন্য এত না না ভাবে তুলি কি এখনো ভূতের ভয় পায় মা তুলি আর আমি পুকুর ধারে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যরাম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেললো হা আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত ক্ষেপিয়েছি मास्टर जी श्री गौरव হইতেে চাকরি ভালো কথা দাদা কোন কাজ পেয়েছে 노কুর बाबूजे বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপরে আমি রাগ করিনি নি রাগ খুশি রাগলি মানুষের বড় কষ্ট আমার শরীর রাগ নেই আমি আর এক ফুটু গadina মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দু বেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দি আর তুলির কথা কালো ফুলের কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পার থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনে পয়সায় কোনদিন আর কলমি শাক আমার ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ করে তাল পড়ে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালু তালের করা বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানে তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ হাজার টাকা পেয়েছি তাতে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের চেয়ে গরু অনেক ভালো গরু দুধ বিক্রি করে সংসারে সুস্বাদ হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাওরে শাড়ি দাওরে বিয়ের জোগাড় কররে হাবলু মেজা সিদাতে খাবার থেকে মেয়েকে রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়ি ঘর সারিয়ে নিয়ে ঠুক থাক কারো স্কুলে পাঠিও তুলিকে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির সব তাকে ও টাকায় পুরোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি হলো যেন মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলায় ঘুরঘুটি অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠলো চুপি চুপি বেরিয়ে টেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রক্তাল আর মরে আসতে কারা যেন চেঁচে উঠলো ভাবলু শ্রীঘর্টের সামনে হাস খেয়েছি দাদা আমাকে বললো হারাম জালি কেন ফিরে এসেছিস আমি বললাম ফিরে আসিনি নি গো থাকতেও আসি একবার শুধু দেখতে এসেছি ভাবলুর রিসপালাতে চোখটা নিয়ে বলো ফিরে যান আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা নিয়ে এক চর আমার গালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার নোং রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছোপে না ছিনিয়ে নিল সিধর আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল আমি তো ও দাদার উপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তুলির দিদি নই তোমার মেয়ে নই আমার টাকা নিলে তোমাদের সংসারে অকল্যাণ হবে না না যে তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকো তার গাছ দুটো ভালো থাকুক ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাল বিছানায় শু নিরামের মশারি দোরগোড়ায় পাপস আছে দেওয়ালি মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাছে ক্লাস বনমন করে পাখা করে সাবান মেখে রোদ চান করে এখানকার কুকুর গুলো সারা রাত খেউ খেউ করে তাহলে বুঝছ কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরো ছেলে মেয়ে আছে কিন্তু আমি আর মা পাবো কোথায় জন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুমি কি একটু যত্ন করো ও বড় দুর্বল যতই অভাব হোক তবু তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলি কেউ যেন আমার মতন আরামের জীবনে না পাঠায় যেমন করে হোক ওর একটা বিয়ে দিও ওর একটা ঘর সংসার এত নিজের মানুষ আর যদি কোনো রকমেই ওর বিয়ে দিতে না পারো বলো গলায় তৈরি দিয়ে পড়তে মরিলে হো বেঁচে যাবে মা মরিলে হো বেঁচে যাবে